আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি Allah র রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের আমাদের এই ক্লাস দুরুদ শরীফ ক্লাস। অনেকেই নামাজে দুরুদ শরীফ পড়তে পারেন না, অথবা পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারছেন না, তাদের জন্য আমাদের এই ক্লাস। অনেকেই বাংলা দেখে দেখে দুরুদ শরীফ শিখেছেন কিন্তু ওটা সহি শুদ্ধ হয় না। যদি সহি শুদ্ধ করতে চান তাহলে আমি এই ভিডিওতে যেখানে থামবো, যেখানে ঘূর্ণা করব, আপনারাও সেখানে থামবেন এবং সেখানেই ঘূর্ণা করবেন। কারণ আমি আপনাদেরকে একশো পারসেন্ট সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করি। আপনারা আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করতে পারি। তো বেশি দেরি না করে আমরা দুরূদ শরীফ পাঠ শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।